আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, ইতিমধ্যে দেখেছেন আমরা বাড়িতে গিয়েছিলাম। তো আমরা বাড়িতে কেন গিয়েছিলাম? দেবরের হচ্ছে গিয়ে আমাদের দেবরের মেয়ে দেখার জন্য। তো মেয়ে দেখে পছন্দ হওয়ার কারণে আমরা মেয়ে কাবিন করায় ফেলছি আর কি। তো সামনের মাসে বিয়ে ঠিক হয়েছে, তো আমরা তার জন্যই শপিং করতে যাচ্ছি। তো আমরা শপিং করতে যাচ্ছি মিরপুর 11-তে, যেখানে নাকি রিজনেবলের মধ্যে শাড়ি পাওয়া যায়। তা আসেন দেখি 11-র কোথায় যাইতে হয়। মিরপুর রাব্বানি হোটেলের পাশে যে গলিটা আছে, হাতের ডান দিক থেকে হাঁটা ধরবেন। হাতের ডান দিক থেকে হাঁটা ধরলে এই যে দেখেন অনেক দোকান আছে বিভিন্ন জিনিসের। তো আসেন আপনাদের সাথে আরেকটা কথা, এই যে আমি এত কষ্ট করে আমার বাচ্চাটাকে নিয়ে এত কষ্ট করে ব্লগ করি, এডিট করি, এত কষ্ট করি, বাট আপনাদের এই যে লিঙ্ক আপ দেওয়ার জন্য, এই যে লোকেশন দেওয়ার জন্য যে কোথায় রিজনেবলের মধ্যে শাড়ি পাওয়া যায়, বিয়ের শাড়ি পাওয়া যায়, এগুলো দেওয়ার জন্য, বাট আপনার না লাইক, না শেয়ার, না কমেন্ট। যাই হোক, আমার ভাগ্যে আছে, আসলে ভাগ্যে থাকলে যা হয় আর কি। যাই হোক, দেখেন আমার বাচ্চাটাও কি সুন্দর করে কুটুমুটু করে যাচ্ছে আমার একটা আন্টির কোল দিয়ে। এখানে কিন্তু শাড়ির কালেকশনগুলো অনেক সুন্দর, লেহেঙ্গার কালেকশন অনেক সুন্দর। এটা কিন্তু শপ না, এটা হচ্ছে, এটাকে বলে গাদ্দি মেবি, যেটা নাকি যেখানে শাড়ি লেহেঙ্গা এগুলো তৈরি করা হয়। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে এখানে কালেকশনগুলো, এখান থেকেই কালেকশনগুলো বিভিন্ন মার্কেটে যায়। তো এই যে দেখেন আমরা চলে আসছি সাদিয়া সিল্ক হাউসে। তো আমরা ভিতরে প্রথমে গেছি, দেখেন আপনি সব শাড়ি কালেকশন, লেহেঙ্গা কালেকশন, যত ধরনের যা চান তাই আছে এখানে। আপনি নেটের চান তো আমরা স্বাভাবিক নেটের চাচ্ছি না, আমরা জাস্ট হচ্ছিল গিয়ে কাতানের চাচ্ছিলাম। তো আমরা কাতানেরই বিয়ে, হলুদ, বৌভাত আলাদা আলাদা ডিজাইনের নিব। তো এখন আমি বিয়ে, হলুদ, বৌভাতের শাড়ি দেখাবো না, বউ যখন পরবে তখনই দেখাবো, নাহলে পুরানো হয়ে যাবে। তখনই আমি প্রাইস বলবো যে কোনটার প্রাইস কেমন নিয়েছে। সাথে আমরা নিয়ে নিয়েছিলাম যে বোনের, যে সে বউয়ের বোনদের আর আমাদের চাচিদের হচ্ছিল গিয়ে দেওয়ার নীতি আছে যে যার বিয়ে হয়, যার ছেলের বিয়ে হয় তাদের দিতে হয়। তো তার জন্য সাথে আমরা নিয়ে নিচ্ছিলাম, কারণ বাচ্চা নিয়ে 10 দিন কোথাও যাব না, প্যারা হয়ে যায় একদিনেই, একটু কষ্ট করে নিয়ে নিচ্ছি। এই যে আমরা থ্রি পিস দেখছিলাম, আমাদের শাড়ি নেওয়া অলরেডি শেষ। থ্রি পিস দেখে দেখে নিয়েছিলাম বিভিন্ন কালারের, কয়েকটা থ্রি পিস নেওয়া শেষ প্রায়। এখন মেয়ের জন্য ব্লাউজ আর পেটিকোটও চয়েস করে ফেলতেছিলাম। প্রায় আমাদের কেনাকাটা অনেক কিছুই শেষ। জাস্ট এক মার্কেটে বসলেই আপনারা হচ্ছে গিয়ে বিভিন্ন সাইড দিয়ে আপনি কিনতে পারবেন, বিভিন্ন গাদ্দি রয়েছে ওদিকে। তো আমরা অলরেডি খিদা লেগে গেছিলো, তারপর চাপ খাইতে আসছি। আমার বাইরের চাপ মানে কোথাও দোকানের চাপের চেয়ে বাইরের চাপ বসে খোলামেলায় বসতে অনেক আরাম লাগে, বাতাস লাগে, ভালো লাগে। তো আমার মেয়ে দেখেন সেখানে চাপ, বিড়াল চাপ দেখে দৌড়াদৌড়ি করতেছে। তো আমার আম্মু ছোট ছোট গোস্ত টুকরা করে বিড়ালকে দিচ্ছিল যাতে সে এখানেই স্টে করে, অন্য কোথাও যাতে না যায়। তো এর জন্য দেখেন আমার বাচ্চা বিড়ালটাকে ধরার জন্য কি অস্থির অস্থির করতেছে। তাকে আমি কিভাবে বুঝাই যে সে নিচে নামতে পারবে না, নিচে নামে বিড়ালটাকে ধরতে পারবে না। এই যে দেখেন কি অস্থির করতেছে বিড়ালটা, সে যেই দৌড় মেরে চলে যায় সে আমার দিকে মাসুমের মতো তাকায় থাকে। এ দেখেন সে আমার দিকে মাসুমের মতো তাকায় থাকে যে কি কি হইলো, বিড়ালটা কোথায় চলে গেল। যাই হোক, তো সন্ধ্যা হয়ে গেছে, এরকম করতে করতে আমাদের যাওয়ার টাইম চলে আসছে। আমরা চলে যাচ্ছি এখন বাসার দিকে। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।